হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। যারা আমাকে সবসময় দেখো, ফলো করো, তারা জানো আমি চেরি ব্লসমের বিগ ফ্যান। আমার কাছে মনে হয় কেন সারা বছর এই ফুলটা থাকে না। যাই হোক, প্রকৃতির নিয়মে ফুল আসবে যাবে, কিন্তু আমার ঘরে তো আমি এই এফেক্টটা তৈরিই করতে পারি।
সেই চিন্তা থেকে আমি অনেকগুলি চেরি ফুল অর্ডার করি। আমি এর আগে অনেকগুলি শপেও ঘুরে ঘুরে দেখছি কোন চেরি ফুলটা দেখতে একদম রিয়েল মনে হবে, সেগুলি দেখে পরে ফাইনালি আমি অনলাইন থেকে এই চেরি ফুলটা অর্ডার করি।
চেরি ব্লসম শুনলেই প্রথমেই মাথায় আসে পিঙ্ক কালার, বাট আমার বাসার কালার থিম হচ্ছে হোয়াইট বা বেজ কালার বা গোল্ড কালার, এর জন্য আমি হোয়াইট চেরি ব্লসমটা রাখছি। এছাড়া বাসার জন্য পিঙ্ক কালারটা আমার কাছে একটু চাইল্ডিশ মনে হয়। যাই হোক, এই চিন্তা থেকে আমি হোয়াইট কালারটা ডিসাইড করছি।
এই হচ্ছে ফাইনাল লুক। উপরে আমি একটা ডিফারেন্ট ফ্লাওয়ার দিছি, বাট দুটা ব্লেন্ডেড হয়ে একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। Nice, not bad.
এরপর মনে হলো ঝটপট করে আমার পারফিউম ট্রেটা এবং আমার পার্সগুলি আজকে গুছায় ফেলি। অনেকদিন ধরে গুছাবো গুছাবো ভাবছিলাম, সময় করে উঠতে পারছিলাম না, তো আজকে সময় পেলাম, ভাবলাম ঝটপট করে গুছিয়ে ফেলি এবং তোমাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও করে ফেলি। কারণ আমরা মেয়েরা মেয়েদের এই জিনিসগুলি দেখতে অনেক বেশি পছন্দ করি এবং এটা আমাদের সবচাইতে শখের জায়গা, যত্নের জায়গা। এখানে বসে আমরা নিজের যত্ন করি, নিজেকে দেখি, মুগ্ধ হই।
তারপর একটু দেখাচ্ছ না,
<laughs> জোকস অ্যাপার্ট, এনিওয়ে, সেই যত্নের জায়গাটা যত্ন নিয়ে গোছানো ট্রাই করছি। পরে হয়তো আরও অনেক কিছু চেঞ্জ হবে, এটা একেবারে প্রাথমিক স্টেপ।
সরি।
তো ভাবলাম শুরু থেকেই তোমাদের সাথে শেয়ার করি এবং আমি জানি তোমরা অনেক বেশি ভালোবাসো এই জিনিসগুলি দেখতে।
এটা আমি রাখবো ম্যানস পারফিউম, আর এই পাশটায় আমি দেব উমেন্স।
আমি প্রচণ্ড লেভেলের পারফিউম খোর, পারফিউম লাভার। সো এক ট্রেতে আমারই হয় না, বাট যেহেতু আমার এখানে এখনও স্পেস নাই, আমার আরেকটা শেলফ হবে, সেই শেলফটা হইলে আমি সেপারেটভাবে গুছাবো। আপাতত একটা ট্রেতে আমার ওর যেগুলি আমরা ইউজ করি সেগুলি রাখছি। ইয়েস, আমার পারফিউম ট্রেও গুছানো হয়ে গেছে। আর এই হচ্ছে ফাইনাল লুক। এখন আমি গুছাবো আমার পার্সগুলি। আমি পার্স, পারফিউম এবং শুজের অনেক বেশি ভক্ত। আমার এমনি কেনাকাটা করতে ভালো লাগে, তবে এই জিনিসগুলি অনেক বেশি পছন্দের। তবে আমি যখনই যা কিনি সেটা আমি কিছুদিন ইউজ করি, এরপর বাংলাদেশে যখন যাই আমি সবাইকে দিয়ে চলে আসি, আবার নতুন করে কালেক্ট করি। এমন না যে আমি একটা জিনিস কিনলাম বছরের পর বছর রেখে দিলাম, তা না। হ্যাঁ, দুই একটা শখের জিনিস থাকে যেগুলো আমি রেখে দিই, বাকি ম্যাক্সিমাম জিনিসই আমি কিনি, ইউজ করি, আবার নতুন থাকা অবস্থায় সবাইকে দিয়ে চলে আসি, এরপর আবার নতুন করে কালেক্ট করি, ভালো লাগে।
হচ্ছে আমার শখের কর্নারের ফাইনাল লুক।
আমার কাছে তো খুবই ভালো লাগছে, সবার কাছে কেমন লাগছে জানি না। সো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।